আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভীষণ ভালো আছি। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো শীতের টাটকা শিম আর আর নতুন আলু দিয়ে কাচকি মাছের শুটকির মজাদার রেসিপিটি। বাঙালি যে শুধু মাছ প্রিয় তা কিন্তু নয়, বাঙালি কিন্তু শুটকি প্রিয়ও। আমরা যারা শুটকি খেতে পছন্দ করি তারা কিন্তু শুটকি হলো আর কোনো কিছুরই দরকার পড়ে না। এমন একটি রেসিপি থাকলে আপনি কিন্তু মাছ মাংসের দিকে ফিরেও তাকাবেন না। এখন কাচকি মাছের শুটকি রান্না করার জন্য আমি এখানে শিমগুলোকে প্রথমে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি শিম আলু কীভাবে কাটছি সেটা তো আসলে বলে বোঝানো যাবে না, আশা করি আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝে নেবেন। এখন শিমগুলোকে যেভাবে কেটেছিলাম আলুগুলোকে সেমভাবে কুচি কুচি করে কেটে নিব। এখন তো বাজারে টাটকা টাটকা শিম আর নতুন আলু পাওয়া যায়, তাই আপনারা শীত থাকতে থাকতে এই রেসিপিটি ট্রাই করে দেখুন। দেখুন একবার রান্না করলে কয়দিন পর পরে রান্না করে খেতে ইচ্ছে করবে। আমার কথা বিশ্বাস না হলে একবার ট্রাই করেই দেখুন না। আপনার সাথে কথা বলতে বলতে আমি সবগুলো শিম আর আলুগুলো কুচি করে কেটে নিয়েছি। এছাড়া রান্না করতে আমার যে যে উপাদান লাগবে সেগুলো আমি কেটে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিচ্ছি আর কাঁচামরিচগুলোকেও ফালি করে কেটে নিব। আমি আজকে শিম আলু দিয়ে এই ভাজিটি কাচকি মাছের শুটকি দিয়ে করব। তবে কাচকি মাছের শুটকি দিয়ে খেতে যে শুধু ভালো লাগে তা কিন্তু নয়, আপনারা চাইলে যে আপনাদের পছন্দ মতো যে কোনো শুটকি নিতে পারেন। আমার পছন্দ কাচকি মাছের শুটকি দিয়ে, তাই আমি কাচকি মাছটা নিয়েছি। যে কোনো ছোটো মাছের শুটকি দিয়ে রান্না করা যায় এই ভাজিটি, আর স্বাদেও কোনো হেরফের হয় না, খেতে অসম্ভব মজার হয়। আমার সব কিছু একসাথে কেটে গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো পরিষ্কার করে আবারও ফিরে আসছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে কুচি করে কেটে রাখা শিমগুলো আগে দিয়ে দিব, কেটে রাখা আলু দিয়ে দিব। কাচকি মাছের শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আস্ত দুইটা রসুনকে কুচি করে দিয়ে দিব। ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দুই চামচ মরিচ গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিব। মরিচ গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কোনো শুটকির রেসিপিতে ঝালটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। এখন পরিমাণ মতো সরিষা তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আমি আমার সুবিধার জন্য হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন হাত দিয়েই মাখিয়ে নিতে, এতে করে মশলাটা ভালোভাবে সবজির গায়ে লাগে। যেহেতু এই রেসিপিটি আমি কোনো বাগারে দিব না, মাখিয়ে রান্না করব, তাই হাত দিয়ে মাখিয়ে রান্না করলে রেজাল্টটা বেস্ট আসে। সবজিগুলোকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। আমি কিন্তু এই রেসিপিতে কোনো প্রকার পানি ব্যবহার করব না, শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। এখন মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, নিচে যেন নিচে লেগে না যায়। এক করে নিয়েছি, শিম আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মানে আমার রেসিপিটি প্রায় হয়ে গিয়েছে। এখন নামানোর আগে বেশি করে কুচি করে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব। ছয় সাতটা বড় সাইজের রসুনের কোয়াকে একটু থেতো করে দিয়ে দিব। আমার যে কোনো শুটকির রেসিপিতে শেষের দিকে রসুনের ফ্লেভারটা অনেক ভালো লাগে। যে কোনো শুটকির রেসিপিতে এই রসুনটা একটু বেশি ব্যবহার করি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, দেখবেন তরকারি স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। এখন ঢেকে আর দুই মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। যারা এভাবে কখনো শুটকি ভাজি খান নাই তাদেরকে বলছি, একবার হলো আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করে দেখুন, দেখবেন একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।